সমস্ত সত্যি জানার পর নিজের জীবন শেষ করতে গেল কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গীতা তো শপথ নিয়েছে যে যেভাবেই হোক সঞ্জয়ের হত্যাকাণ্ড কেসের মামলায় সে ধীমান সেন আর কিরণকান্তিকে জেল শাস্তি দেবে, কারণ ধীমান সেন কিরণকান্তি ব্যানার্জি মেরেছে সঞ্জয় চৌধুরীকে। এদিকে ভজন মিত্র তো গীতাকে মারার জন্য লোক পাঠায়, কিন্তু সেই গুন্ডাগুলো কোনো কিছুই করতে পারে না, উল্টে গীতাই তাদেরকে বেধড়ক্কা মেরে দেয়। গীতা সমস্ত প্ল্যান মেহেককে বলে দিয়েছে, আর মেহেক তো তার প্ল্যান মতো কাজ করছে। সব থেকে বাড়ির বড় রুম, মানে যেটাতে কিরণকান্তি ব্যানার্জি থাকে, সেই রুমটা নিয়ে নিয়েছে মেহেক। আর সেই রুমে রাতে যখন ঘুমায় তখন আর মেহেক কিন্তু কিরণকান্তি ব্যানার্জির আলমারি থেকে একটা ফাইল আর তার সাথে একটা চিপস পেয়ে যায়। সেই চিপসটা পেয়ে মেহেক তো তাড়াতাড়ি গীতাকে জানিয়ে দেয় যে সে কিরণকান্তির রুম থেকে একটা চিপস আর একটা ফাইল পেয়ে গেছে। গীতা খুব খুশি হয়ে যায়। গীতা সমস্ত প্ল্যান বলে দেয় যে কিভাবে আনতে হবে, কিন্তু সব প্ল্যান শুনে নেয় গিনি, আর গিনি কৃপানকে জানিয়ে দেয়। তাই তো গীতা এবারে মেহেককে বলে যে মেহেক, কোনো তত্ত্বের সাথে পাঠাবো না আমি কোনো ফোন, তুমি সরাসরি আমাদের বাড়িতে চলে এসো বাইরে বেরোবার নাম করে। তারপরেই তো মেহেক বাইরে বেরোবার নাম করে আবার বেরিয়ে পড়ে মুখার্জি বাড়ির উদ্দেশ্যে। আর মুখার্জি বাড়িতে এসে গীতাকে দিয়ে দেয় সেই চিপসটা এবং সেই ফাইলটা। গীতা সমস্ত প্রমাণ পেয়ে যায় সেই ফাইলটা থেকে আর সেই চিপসটার মাধ্যমে। এদিকে তো কৃপান ফোন করতে থাকে মেহেককে যে এখনো মেহেক কেন বাড়ি আসছে না। তারপরে মেহেককে ফোন করার পর মেহেককে বলে, মেহেক তুমি কোথায়, বাড়ি এসো। তখন মেহেক বলে, কিন্তু কৃপু সোনা, আমি তো তোমার বাড়ি যাব না, আমি যাব অঙ্কিতের বাড়ি। এই কথাটা শুনে চমকে যায় কৃপান আর বলে, কি বলছোটা কি তুমি? তখন মেহেক বলে, হ্যাঁ আমি যাচ্ছি আমার হাজবেন্ডের বাড়ি, তুমি না পদ্মর সাথে খুব সুখে সংসার করো কৃপান। তখন কৃপান বলে, মানে? তখন মেহেক বলে যে হ্যাঁ এটাই সত্যি, আমার সাথে অঙ্কিতের বিয়ে হয়ে গেছে আর তোমার সাথে হয়ে গেছে পদ্মর বিয়ে। দরকার পড়লে তুমি গীতা বৌদির কাছ থেকে রেজিস্ট্রি দিয়ে দেখে নিতেও পারো। এই কথা শুনে অবাক হয়ে যায় কৃপান। কৃপান বলে, আমার সাথে তোমরা এত বড় ধোকাবাজি করলে মেহেক? মেহেক বলে, কি করবো বলো, নিজের বাবাকে বাঁচাতে আমাকে তো এইটুকু করতেই হতো। কৃপান তো কান্নায় ফোনটা কেটে ফেলে আর কৃপান খুব কান্না করতে থাকে। তারপরে যখন কৃপানের মা বাবা এবং কাব্যা ভজনমিত্তি জিজ্ঞাসা করে কৃপানকে, কখন কৃপান বলে, আমার সাথে ওই মেহেক গীতারা ধোকাবাজি করেছে, মেহেক আমার ভালোবাসার প্রতি আঘাত দিয়েছে, মেহেকের সাথে নাকি অঙ্কিতের বিয়ে হয়েছে আর আমার সাথে নাকি পদ্মর, সেই সমস্ত কিছু ফেক, তারা নাকি ঘুমের সেই শরবতের মিশরে ঘুমের ওষুধ মিশিয়ে আমার সাথে পদ্মর বিয়ে দিয়েছে। কাবেয়া বলে, দেখলি ভাইয়া, আমি বললাম না, আমি জানি এই বিয়েটা কোনোদিন হতে পারে না, ওই গীতা কোনো না কিছু করবেই। ভজন মিত্র বলে যে তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল।
কিন্তু কৃপানের তো কান্না থামতেই পারে না। কৃপান ভীষণভাবে কান্না করতে থাকে, বলে যে আমি মেহেককে ভালোবাসি, আমি পদ্মকে কোনো মতেই মানতে পারবো না। তারপরে তো কৃপান ছাদের ওপর চলে যায় আর সেখানে গিয়ে একটা বিষের ওষুধ খেয়ে নেয় আর কৃপান তো ছটফট করতে থাকে। তাহলে বন্ধুরা, এবারে কি মেহেককে না পাওয়ার জন্য নিজের জীবন শেষ করে দেবে, না তার আগেই কি গীতা মেহেক গিয়ে কৃপানকে বাঁচিয়ে নেবে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।